আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, গত দুই মাস আগে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছিল। তোমরা যারা এই বছর এসএসসি পরীক্ষা দিবা, কিন্তু এই রুটিনটি আবার সংশোধন করে আজকে পুনরায় প্রকাশ করেছে। তো তোমাদের কি কি সংশোধন হয়েছে এবং এই রুটিনটি কিভাবে ডাউনলোড করবা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, এই রুটিনটি কিভাবে ডাউনলোড করবো আমি কি আমি কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দিব। তো এর আগে দেখি আমরা এই রুটিনে কি কি পরিবর্তন আনা হয়েছে। দেখো, বাংলা প্রথম পত্র এবং সহজ বাংলা প্রথম পত্র এটা কিন্তু একই দিনে থাকবে, বৃহস্পতিবারে দশ চার দুই হাজার পঁচিশ। তারপর দেখো, ইংরেজি প্রথম পত্র পনেরো চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ এখানে কিন্তু প্রায় চার থেকে পাঁচ দিন তোমাদের বন্ধ রয়েছে। দেখো, এখানে বন্ধটা কিন্তু অনেক দিয়েছে, আমি মনে করি এটা ভালো হয়েছে তোমাদের জন্য। যারা পড়ালেখা করবে তাদের জন্য খুবই ভালো হবে, যেহেতু চার দিন বন্ধ দেওয়া আছে ইংরেজি পরীক্ষার আগে। তারপর দেখো, ইংরেজি দ্বিতীয় পত্র সতেরো তারিখে, এখানে আবার দুই দিন বন্ধ দেওয়া আছে। তোমরা ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য আমি মনে করি দুই দিনই যথেষ্ট, যেহেতু এর আগে চার দিন বন্ধ দিয়েছে, তো ইংরেজি দ্বিতীয় দিন দুই দিন বন্ধ দিয়েছে, তো অনেক ভালো হবে তোমাদের জন্য যারা ভালো করে প্রিপারেশন নিবা। তারপর গণিত বিশ তারিখে, এখানে আবার তিন দিন সময় দেওয়া আছে। তারপর ইসলাম ও নৈতিক শিক্ষা এবং হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম যাদের আছে তার বাইশ তারিখ, এখানে আবার দুই দিন দেওয়া আছে। তারপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দেখো তেইশ তারিখে আইসিটি পরীক্ষা। তারপর চব্বিশ তারিখে এখানে কোনো বন্ধ নাই, রাষ্ট্রবিজ্ঞান, কৃষি শিক্ষা, আরবি, সংস্কৃতি, পালি অনেক সাবজেক্টগুলো এগুলো দেওয়া আছে। তারপর দেখো পদার্থবিজ্ঞান সাতাশ তারিখ, তো এখানে আবার তিন দিন বন্ধ দেওয়া আছে। যারা সায়েন্সের তাদের জন্য অনেকটাই ভালো হবে। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা তা হচ্ছে মানবিক বিভাগের জন্য। ফিনান্স ও ব্যাংকিং তা ব্যবসায়িক বিভাগের জন্য সাতাশ তারিখেই হবে, তো এখানে তিন তিন দিন বন্ধ দেওয়া আছে। তারপর দেখো রসায়ন সায়েন্স যে সাবজেক্ট, এখানে আবার দুই দিন বন্ধ দেওয়া আছে। পরিণতি ও নাগরিকতা নাগরিকতা তারপর ব্যবসা উদ্যোগ, তাদের এখানে দুই দিন বন্ধ দেওয়া আছে। ভূগোল ও পরিবেশ এখানে কোনো বন্ধ নাই, তো তিরিশ তারিখে পরীক্ষা হবে সেটা। তো এইভাবে কিন্তু সম্পূর্ণ রুটিনটা তোমরা আশা করি দেখতে পারবা। তোমরা এই রুটিনটি কিভাবে ডাউনলোড করবা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে গুগলে চলে আসবা, আসার পর ঢাকা এডুকেশন বোর্ড লিখবা, লেখার পর দেখো এসএসসি কর্নার একটা অপশন আছে, তোমরা ঢাকা এডুকেশন বোর্ড লিখবা, তারপর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখবা এসএসসি কর্নার, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর দেখবা এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তারপর দেখো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি, অর্থাৎ তোমার যে রুটিনটি আজকে উনিশে ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে, এই রুটিনটি তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।